একঘেয়েমি মুরগির মাংস খেতে খেতে একদম বোরিং ফিল করছেন, তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। এই রেসিপিটি ফলো করে আপনিও একদম পারফেক্টভাবে একটু ভিন্ন স্বাদের মুরগির গোস্ত রান্না করতে পারবেন। তো সম্পূর্ণ রেসিপিটি দেখলে আপনিও শিখে নিতে পারবেন। তো চলুন শুরু করি। এখানে আমি একটি 2 কেজি ওজনের মুরগি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি আলুগুলোকে এবং হচ্ছে চিকেনগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আলু দিয়ে চিকেন রান্না করলে কিন্তু অনেক মজার হয়। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমাদের বাসায় সবাই আলু প্রেমী, তাই আমি আলু দিয়ে রান্না করছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে, আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল অ্যাড করতে পারেন। সরিষার তেল দিয়ে খাবার খেতে কিন্তু অনেক মজার হয়। আদিকালে যারা ছিল সবাই কিন্তু সরিষার তেলেই খাবারগুলো খেত এবং হেলদি এবং স্বাস্থ্যকর এবং খাবারের স্বাদের ভিন্নতা আনতে কিন্তু সরষের তেলের জুড়ি মেলা অনেক ভার। তা আমি একে একে করে সবগুলো চিকেনকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন, একটু উল্টিয়ে পাল্টিয়ে। এভাবে আমি আলুগুলোকেও ভেজে নিব। আলুগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আলুগুলো ভেঙে যায় না এবং খেতেও অনেক মজার হয়। মনে হয় কি চিকেনের থেকে আলুগুলোই বেশি খেতে ইচ্ছে করে। এরকমভাবে হচ্ছে আমি আলুগুলো আর চিকেনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এই তো দেখুন আমার উপকরণগুলো। এরপরে আমি এখানে দারচিনি, একটা শুকনো মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, আদা রসুন বাটা, একটা রসুন কুচি করে নিয়েছি এবং 5-6টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো চলুন রান্নায় শুরু করে দিই। ধনিয়া পাতা দিয়ে এভাবে চিকেনটা রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয় এবং ভিন্ন একটা ফ্লেভার আসে। আর এইভাবে চিকেন রান্না করলে, একদম ভেজে রান্না করলে বাচ্চা থেকে বড় সবার অনেক পছন্দ হয় এবং কালারটা এত অসাধারণ হয় যে না খেয়ে পারবেই না। তো আমি সেই ভেজে রাখা তেলের মধ্যে একে একে দিয়ে দিলাম হচ্ছে দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলোকে আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব। যখন একটু নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে হচ্ছে 2 টেবিল চামচের মধ্যে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা এখানে চাইলে ঝাল যে যেরকম খান সে সেরকম অনুযায়ী ঝাল দিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি শাহি গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিয়েছি সামান্য একটুখানি 1 চামচের মতন সয়া সস। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এরপর একে একে আমি এখানে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুগুলো। দিয়ে এখন আমি এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখন পর্যন্ত কিন্তু এখানে পানি অ্যাড করিনি, তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। চুলোর আঁচ এই পর্যায়ে কিন্তু একটু কমিয়ে রাখবেন। এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে সেই ভেজে রাখা চিকেনগুলো। একে একে আমি সব চিকেনগুলো এখানে দিয়ে দিব। দিয়ে এখন আমি একটু সময় নিয়ে ভালোভাবে সেই মশলার সাথে সব কিছু মাখিয়ে মানে হচ্ছে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন আমি লাস্টে এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ।
দেখতেই পারছেন কাঁচামরিচ কিন্তু এই পর্যায়ে দিলে খেতে অনেক বেশি মজার হয়। তো আপনারাও চেষ্টা করবেন এই পর্যায়ে কাঁচামরিচটা অ্যাড করার জন্য। আমি এই পর্যায়ে কাঁচামরিচটা অ্যাড করে দিয়ে সামান্য পরিমাণে এখন আমি পানি দিয়েছি। এখন পানি দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করছি, দিয়ে ঢাকনাটা ঢেকে রেখে দিলাম বেশ খানিকক্ষণ। ভালোভাবে কষিয়ে যখন এর উপরে তেলটা ভেসে এসছে, মানে আমার সুন্দরভাবে হচ্ছে চিকেনটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দেব। এখানে বেশি পানি দেওয়ার একদমই প্রয়োজন নেই, আপনারা যতটুকু ঝোল খেতে চান ততটুকু পানি দিতে পারেন। অনেকের বাসায় আছে একটু ঝোল তরকারি পছন্দ করে, আবার অনেকে একটু মাখা মাখা তরকারি পছন্দ করে। আর আমার চিকেনটা যেহেতু ভেজে নেওয়া, আলুটাও ভেজে নেওয়া অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে বেশি ঝোল অ্যাড করব না। দিয়ে এখন আমি একটু ঢাকনাটা ঢেকে এটাকে রান্না করব 10 মিনিটের মতো। এতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা। এই পর্যায়ে ধনিয়া পাতাটা দিলে যে খেতে এত মজার হয় যে কি বলবো। আপনারা একদিন এরকমভাবে হচ্ছে মুরগির গোস্ত রান্না করে খেয়ে দেখবেন। রসুন, শুকনো মরিচ, ধনিয়া পাতার অসাধারণ একটি ফ্লেভার হবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।